আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে ভুল হতেই পারে। আমরা এমন একটা সময় বসবাস করছি যখন ভুলটাকে স্বাভাবিক হিসেবেই বেশিরভাগ মানুষ মেনে নেয়। ভুল হতেই পারে, এরকম অনেক গুরু আছে দেখবেন যে বলবে যে ভুল হতেই পারে, এরকম কোনো ব্যাপার না, আপনার কাজ চালিয়ে যেতে হবে। বাট আমার company by perfume in Bangladesh বিপিআইবিতে আমরা যে নীতিটা বিশ্বাস করি সেটা হচ্ছে ভুল কেন হতে পারে। আমরা ভুল হতেই পারে এই নীতিতে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি ভুল কেন হতে পারে এই নীতিতে। ব্যাখ্যা করছি, ভুল হতেই পারে যদি আপনি এই নীতিতে বিশ্বাস করেন তাহলে ভুলটাকে আপনি স্বাভাবিক হিসেবে মেনে নিচ্ছেন। সেই ভুলটার পরিমাণ যদি 1% হয়, কিন্তু সেটা যদি দিনের পর দিন চলতে থাকে, মাসের পর মাস চলতে থাকে, বছরের পর বছর চলতে থাকে, তাহলে সেই ভুলটা অনেক বড় হয়ে যাবে। ধরেন একটা বিমান ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছে, কিন্তু বিমানের মাথাটা যদি 1 ডিগ্রি পরিমাণও বাঁকা হয়ে যায়, সেটা যদি 1-2 ঘন্টা পর্যন্ত চলতে থাকে, তাহলে দেখা যাবে যে সেই বিমানটা কক্সবাজারে অবতরণ না করে সিলেটে অবতরণ করছে। একইভাবে আপনি যদি আপনার জীবনের ভুলকে স্বাভাবিক হিসেবে মেনে নিতে থাকেন, তাহলে দেখা যাবে যে 1 বছর, 2 বছর, 3 বছর পরে এটা বড় আকার ধারণ করতে পারে। যেমন আরেকটা এক্সাম্পল দিয়ে যদি আমি বলি, আপনার ধূমপান করার অভ্যাস হয়েছে, আপনি প্রতিদিন একটা করে ধূমপান করছেন এবং এইভাবে সপ্তাহ গেল, মাস গেল, 6 মাস গেল, তারপরে দেখবেন যে 2টা করে ধূমপান করতে ইচ্ছা করবে, তারপরে 3টা করে ধূমপান করতে ইচ্ছা করবে, তারপর এমন একটা সময় আসবে যে আপনি এক প্যাকেট করে ধূমপান করতে থাকবেন। এবং এটা যদি বছরের পর বছর চলতে থাকে তাহলে দেখা যাবে যে আপনি একটা পর্যায়ে যে ফুসফুসের ক্যান্সার আক্রান্ত হয়ে যাবেন, যখন আপনার বের হওয়ার আর কোনো স্কোপ থাকবে না। তো ভুল হতে পারে, এটা কোনোভাবেই স্বাভাবিক হিসেবে আমরা মেনে নেই না, আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করি যে ভুল কেন হতে পারে। এখন আমার কোনো এক্সিকিউটিভ যদি ভুল করে থাকে তাহলে আমরা পর্যালোচনা করি যে ভুলটা কেন হয়েছে, সেটা জানার চেষ্টা করি এবং সেটা সমাধান করার জন্য আমরা কিছু পন্থা অবলম্বন করি, যেটা হচ্ছে modifybrain.com এর প্রিমিয়াম কন্টেন্টের মধ্যে আপনারা পাবেন, যেটা আমরা শীঘ্রই আপনাদের জন্য উন্মুক্ত করে দিব, যেখানে আপনারা মাসে একটা অল্প পরিমাণ টাকার বিনিময়ে মেম্বারশিপ কিনে এই প্রিমিয়াম কন্টেন্টগুলো দেখতে পারেন। কিন্তু আমাদের এই ফ্রি কন্টেন্টের মধ্যে আমি যে জিনিসগুলো বলছি সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে হচ্ছে আপনারা আপনাদের জীবনে আমূল পরিবর্তন করতে পারবেন। ভুল স্বাভাবিক না, ভুল অস্বাভাবিক। ভুল কেন হয়েছে সেটা যদি আপনি ফাইন্ড আউট করতে পারেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবেই না বললে চলে। তো আপনি যদি ভালো কোনো অভ্যাস, সেটা যত সামান্যই হোক না কেন, দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর যদি চেষ্টা করে যেতে থাকেন তাহলে একটা পর্যায়ে যেয়ে দেখবেন যে ভালোর পরিমাণ অনেক বড় হয়ে গিয়েছে। যেমন আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে যদি আপনার ব্যবসার ব্যয় আপনার আয়ের চেয়ে বেশি হয়, অর্থাৎ আপনি যদি অতি খরচে অর্থাৎ আপনি যদি অতি খরচ করার অভ্যাস করে ফেলেন এবং আপনার ব্যবসায় যতটুকু আয় হচ্ছে তার চেয়ে বেশি যদি আপনি ব্যয় করতে থাকেন, শুরুর দিকে হয়তোবা এরকম বড় ইস্যু হবে না, কিন্তু বছরের পর বছর যাওয়ার পরে দেখা যাবে যে আপনার কোম্পানিতে নেতিবাচক প্রভাব পড়া শুরু করেছে এবং আপনার কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম হবে। অন্যদিকে যদি আপনি অল্প অল্প করেও প্রতি মাসে আপনার ব্যবসা থেকে যে খরচ হচ্ছে সেই খরচ বাদ দিয়ে অল্প অল্প করেও যদি সামান্য পরিমাণ হলেও যদি আপনি জমানোর চেষ্টা করেন, তাহলে বছরের পর বছর যাওয়ার পরে দেখা যাবে যে সেই অ্যামাউন্টটা এত বড় হয়ে গিয়েছে যে আপনি সেই অ্যামাউন্ট দিয়ে আরেকটা ব্যবসা দাঁড় করাতে পারবেন। সুতরাং ভুল হতে পারে, আমরা এই নীতিতে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি ভুল কেন হতে পারে। দেখেন, ভুলের মাসুল অনেক সময় অনেক বড় হয়ে যায়। যেমন আমারই এক আত্মীয় আছেন যার বাচ্চা একজন নার্স কোলে করে আনার সময় হাত থেকে ফেলে দিয়েছিলেন এবং বাচ্চার হাত ভেঙে যায়। সত্যিকারই ঘটনা। তো নার্স তো বলছে ভুল হতেই পারে, কিন্তু মা বাবা কি মেনে নিবে এরকম ভুল? তো ভুল এরকম হয় অনেক সময় যেটা প্রাণঘাতী হয়ে যায়। যেমন আমাদের দেশে তো এখনো অ্যানালগ সিস্টেমে সবকিছু চলে। আমাদের বাংলাদেশে যে ট্রেন আছে সেই ট্রেনের সামনে ব্যারিকেড দেওয়ার জন্য লোক রাখা লাগে। আমাদের দেশ ডিজিটাল আমরা বলি, কিন্তু ডিজিটালের কোনো কিছুই এখন আমরা দেখতে পাচ্ছি না। যে সমস্ত জায়গায় আমাদের আসলেই ডিজিটালাইজ করা দরকার সেই সমস্ত জায়গাগুলো এখনো কি ডিজিটালাইজ হয়েছে কিনা আপনারাই চোখ মেলে দেখতে পারেন। তো একজন গার্ড তিনি যদি ট্রেনের সামনে সেই বেড়াটি দিতে ভুলে যায় এবং সেখানে যদি মানুষজন চলাচল করে অথবা কোনো গাড়ি, মোটরসাইকেল বা রিক্সা চলে আসে এবং ট্রেনের সাথে ধাক্কা খায়, তাহলে এর পরিণতি কি হতে পারে, কতজন মানুষ মারা যেতে পারে, আপনি একবার চিন্তা করে দেখেন। এই অবস্থায় যদি ওই গার্ড বলে যে স্যার আমার তো ভুল হতেই পারে, আমিও তো মানুষ, তাহলে সেই ভুলের পরিণামটা কত বড় হতে পারে। সো ভুল হতে পারে, মাঝে মধ্যে এটার পরিণতি ভয়াবহ হতে পারে। আপনি যদি ব্যবসা করে থাকেন, আপনার অ্যাকাউন্টেন্ট যদি প্রতিদিনই 10-20 টাকা করে ভুল করে এবং এটা যদি আপনার কাছে স্বাভাবিক হয়ে যায়, এমন একটা সময় আসবে যখন সে 10 লাখ টাকার পেমেন্টের জায়গায় 1 কোটি টাকা পেমেন্ট ছেড়ে দিবে। এবং আমাদের দেশে 1 কোটি টাকা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট। যাকে 10 লাখ টাকার পেমেন্ট করার কথা, তাকে যদি আপনি 1 কোটি টাকা পেমেন্ট করে দেন ভুলে, অনলি একটা জিরোর ভুল, তাই না? সে হয়তোবা তার ব্যবসা গুটিয়ে ওই টাকা উঠিয়ে আরেক দেশে পাড়ি দিবে। তো ভুল হতেই পারে, মাঝে মধ্যে কিন্তু এর পরিণাম ভয়াবহ হতে পারে। সো ভুল হবে এটা কিন্তু স্বাভাবিকভাবে আপনি মেনে নিতে পারবেন না। যদি আপনি পারফেকশনিস্ট হয়ে থাকেন, যদি আপনি নিখুঁত কাজ ভালোবাসেন, তাহলে ভুল হবে এটা আপনি কোনোভাবেই স্বাভাবিকভাবে মেনে নিতে পারবেন না। বরং আপনাকে চেষ্টা করতে হবে ভুলের কারণটা খুঁজে বের করার জন্য এবং সেটা নিয়ে আপনাদের গ্রুপে আপনারা আলোচনার মাধ্যমে কিভাবে সেই সমস্যার সমাধান করা যায় যাতে ভবিষ্যতে আর ভুলটা না হয় সেই চেষ্টা আপনাদের করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের modifiedbrain.com এর প্ল্যাটফর্মে যেয়ে কিভাবে এই প্রবলেমটা আপনারা সলিউশন বের করতে পারবেন তা জেনে নিতে পারবেন। Thank you.